হাই সবাইকে। শ্রাবণ মাসে কাচের চুড়ি পরার বিষয় নিয়ে আমার কিছু কথা বলার আছে। কিছু কথা বলার মানে দুটো দুটো কি তিনটে বিষয় আছে যে যেটার কোনো যুক্তিই নেই যে শ্রাবণ মাসে কাচের চুড়ি পরার পরার পেছনে। তো একটা যুক্তি এটাই যে হচ্ছে গা, যারা বিবাহিত বরের মঙ্গলের জন্য করছে তারা ঠিক আছে, মানলাম আমি, করলো। কিন্তু এখানে দেখা দেখা যাচ্ছে বিবাহিতরাও পড়ছে, অবিবাহিতরাও পড়ছে, বাচ্চা থেকে মানে বুড়ো সবাই পড়ছে। তাহলে এখানে কোনো মানে বিবাহিত মেয়েরাই যে পড়বে তার কোনো সম্পর্ক নেই। এটা একটা ভুল ভুল ধারণা মানুষের। আর দ্বিতীয়ত আমি তাও মেনে নিলাম যে এটা বরের মঙ্গলের জন্য, আর মেনে নিলাম বরের মঙ্গলের জন্যই যে চুড়িটা পরা। তো আজকালকার মেয়েরা সবাই হচ্ছে গা এমন কোনো ইয়ে না যে মাথায় একটু করে লিকুইড সিঁদুর, হাতে শাখা, নয় একটা করে পলা, যে কোনো একটা কিছুই পরছে স্টাইলের জন্য। তা এক মাস শ্রাবণ মাসে এক মাস একটু চুড়ি পরে বরের আয়ু অনেকটা হয়ে যাবে না এক মাস চুড়ি পরার জন্য। তা এটা আমি ফ্যাক্ট ভাবি না। যদি আয়ু বাড়াতেই হয় বা ভাবির মঙ্গল চাই, তাহলে শাখা পলা সিঁদুরটা পরলেই ঠিক মতো হবে। স্টাইলের জন্য মানুষ এটাই ঠিক মতো করছে না, তো আবার হচ্ছে গা এক মাস চুড়ি পরা। আর যদি তোমরা জিজ্ঞেস করো যে আমি কেন পরছি, তাহলে আমি একটাই কথা বলবো, তুমি যদি নাই, হ্যাঁ বলতে পারো যে তুমি যদি নাই মানো তাহলে তুমি কেন পরছো? আমি স্টাইল বেবি স্টাইল, ট্রেন্ডিং চলছে তাই পরছি।